নিউটাউনের কিছু মানুষ আছেন যারা রাজনীতির বাইরে গিয়েও সর্বদা মানুষের পাশে থাকেন, ক্লাব সংগঠন পরিচালনা করেন। সামাজিক কাজ থেকে শুরু করে পুজো পার্বণ সবকিছুতেই সদর্থক ভূমিকা থাকে তাদের। তেমনই একজন হলেন ক্ষিতীশ মণ্ডল। প্রতি বছরই বিশাল শ্যামা পুজোর আয়োজন করে থাকেন তিনি। মূলত এই পুজো মহিষবাথান মিলিত সংঘের পরিচালনায় হয়। এবছর তাদের তেষট্টিতম বর্ষ। এই পুজোর উদ্বোধন করেন দমকল মন্ত্রী সুজিত বোস। এবছর তাদের থিম তামিলনাড়ুর বৃহদীশ্বর মন্দির। ক্ষিতীশ মণ্ডল নিজে উপস্থিত থেকে পুজো করেন। হাজার হাজার মানুষের ভোগ বিতরণ করা হবে। পাঁচ দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, কিছুরই কমতি থাকে না। নিউ টাউনের খুব বড় বাজেটের পুজোর মধ্যে এটি একটি উল্লেখযোগ্য পুজো। মহিষবাথান মিলিত সংঘের অসাধারণ মণ্ডপ এবং প্রতিমা এবছর নিউ টাউনবাসীর নজর কেড়েছে।
এবারে ঠিক থিম কি এবং কি ভাবনা চিন্তা
তামিলনাড়ুর বৃহস্পতি মন্দির, ঠিক আছে? এই মন্দির আমাদের এটা বাষট্টিতম বর্ষ, এবছরে তেষট্টিতম বর্ষ চলেছে। আমাদের এবারে পাঁচ দিন ধরে অনুষ্ঠান চলছে, গ্রামের খিচুড়ি ভোগ আছে, তারপর বস্ত্র বিতরণ আছে। আমাদের অনুষ্ঠান পাঁচ দিন ধরে চলছে। এখনও উনিশ তারিখে আমার লাস্ট ফাংশান, পঁচিশ পঁচিশ তারিখে হ্যাঁ বোম্বের বিনোদ লাটার আছে, জি বাংলার শিল্পীরা আছে, পঁচিশ তারিখে লাস্ট অনুষ্ঠান আছে।
আজ হলো মায়ের পুজো, একেবারে বেশ সেই সাজে এসছেন, পুজো করবেন, কি মনস্কামনা, কি চাইবেন?
না, মার কাছে কি চাওয়া আছে? মা সবাই যেরকম আমাদের মহিষবাথান গ্রামবাসীকে শান্তি শান্তি বজায় থাকে এবং আমরা শান্তি মঙ্গলা করি। আমাদের ক্লাবের যত সদস্যবৃন্দ আছে মহিষবাথান গ্রাম বৃন্দ সবাই যেন সুস্থ থাকে, শান্তি থাকে, এইটুকুই আমরা মঙ্গল কামনা করছি মায়ের কাছে।
এবারে থিম তামিলনাড়ুর বৃহদেশ্বর মন্দির। থিম আমাদের অনেকদিন আগে থেকে শুরু হয়েছিল, এখন দেখতেই পাচ্ছেন আপনারা মণ্ডপ দেখছেন। আগামী গত আঠেরো তারিখ আমাদের উদ্বোধন করেছেন মাননীয় শ্রী সুজিত বোস মহাশয়, দমকল মন্ত্রী। সেই দিন থেকেই পরপর অনুষ্ঠান আমাদের চলছে। এইভাবে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের পরপর প্রোগ্রাম রয়েছে।
এখানে মূলত প্রচুর মানুষ, আমি সামনে থেকে দেখছিলাম প্রচুর মানুষ আছে, প্রত্যেক দিন অনুষ্ঠান, যাত্রা থেকে শুরু করে বিভিন্ন, মানে একেবারে এত মানুষ এখানে আসে, মানে এত সুন্দর এবং একটা পুরোনো পুজো করে।
হ্যাঁ, আজ আমাদের পুজো তেষট্টিতম পুজো। এটা একটা কি বলা যায় পারিবারিক পুজোর মতোই হয়ে গেছে, কারণ যেহেতু পাড়ার পুজো সবাই মিলিত হয় একসাথে, এইভাবেই এই পুজোটা এগিয়ে যাচ্ছে আর সকলের আশীর্বাদে এরকম ভাবেই এগিয়ে যাচ্ছে।
কি চাইবে মায়ের কাছে?
মায়ের কাছে সকলের যেন মঙ্গল কামনা হয়, সকলের থাকে, এটাই মায়ের কাছে।